এই রবট ফ্যান একটানা 30 ঘন্টা পর্যন্ত চলবে।
একটা 30 ঘন্টা?
হ্যাঁ, একটানা 30 ঘন্টা এই ফ্যানটা চলবে।
কিন্তু ভাই এই যে মানে ছোট হয়ে গেল আবার বড় হয়ে গেল, বুঝলাম না ব্যাপারটা।
ভাই এটা ছোট বড় করা যায়। এটা হচ্ছে 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান বলে, ডিফেন্ডার ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা সবচেয়ে বেশি ব্যাকআপের এবং কি সবচেয়ে বেশি স্পিডের এই ফ্যানটা।
কি কি আছে এটার মধ্যে ভাই?
ভাই এটার ভিতরে এলইডি লাইট আছে, 30 ঘন্টা ব্যাকআপ আছে, রিমোট আছে, মুভিং সিস্টেম আছে, মানে সুবিধার উপরে সুবিধা।
ওরে ভাই দেখেন, মানে ডানে বামে।
এই দেখেন মুভিং সিস্টেম আছে, ডানে বামে কালার আছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে।
ওরে চমৎকার।
এই যে ছোট ফ্যান, বাচ্চাদের জন্য এই ফ্যানটা সবচেয়ে বেশি বেস্ট।
ওকে,
এটা 3 ঘন্টা একটানা ফুল স্পিডে চলবে, 3 ঘন্টা।
ওকে, 3 ঘন্টা।
এটা ডিফেন্ডার ব্র্যান্ডের 2912 মডেলের একটা ফ্যান। এটা 12 ইঞ্চি টেবিল ফ্যান, ঠিক আছে?
ওকে,
এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। এটা এসিতেও চলবে, ডিসিতেও চলবে, দুইভাবে চলবে।
ওরে ভাই, মানে দুই ভাবে চলবে।
বাজারের সবচেয়ে বড় charger fan আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
কত ইঞ্চি? 18। আরে ভাই এটা তো ছোট।
ভাই এটা বড় করা যায় তো, এই দেখেন বড় হয়ে গেল, সব জাদুর ফ্যান।
ওরে দেখেন, ঘাড় মটকে দেওয়া যায়, আবার সোজাও হয়ে যায়।
হ্যাঁ, ঘাড় মটকানো যায়, এই দেখেন ঘাড় মটকানো করা যায়। হ্যাঁ অবশ্যই, এই যে লাইট জ্বলতেছে, এটা আবার কত স্পিডে চলে সেটাও দেখা যায়, ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, আবার কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু দেখা যাবে।
ওকে, লাইট কি জ্বলতেছে? কতক্ষণ জ্বলবে ভাই? ওকে ওকে, চমৎকার।
এই ফ্যানটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে, একটানা 28 ঘন্টা চালাইতে পারবে কারেন্ট ছাড়া।
ওকে, 28 ঘন্টা।
এই দেখেন কত স্পিডে চলতেছে ফ্যানটা, এই দেখেন ভাই, আবার লাইটও আছে, এই দেখেন লাইটও জ্বলতেছে।
ওরে ভাই দেখেন, আরে আরে দেখেন, আরে বাবা দেখেন, বাতাসটা দেখেন। ওরে ভাই লাইটও আছে, চমৎকার।
হ্যাঁ ভাই, এটাতে লাইটও থাকবে।
ওকে, আর কি কি আছে ভাই?
ভাই। এটাতে আরো অনেক সুবিধা রয়েছে, পানি দেওয়ার টাঙ্কি আছে, এই দেখেন মুড আছে, ফ্যান বাড়ানো কমানো আছে, মিস্ট আছে, টাইমার আছে, লাইট আছে, এই সব অপশন এটার ভিতরে আছে। ভাই জাদু দেখবেন, এই দেখেন জাদু, জাদুর ফ্যান ভাই, ঠিক আছে ভাই।
কি জাদু ভাই? আয় হায়, ওরে ভাই আয় হায়,
এই রবট ফ্যান একটানা 30 ঘন্টা পর্যন্ত চলবে।
একটা 30 ঘন্টা।
হ্যাঁ, একটানা 30 ঘন্টা এই ফ্যানটা চলবে।
কিন্তু ভাই এই যে মানে ছোট হয়ে গেল আবার বড় হয়ে গেল, বুঝলাম না ব্যাপারটা।
ভাই এটা ছোট বড় করা যায়। এটা হচ্ছে 16 ইঞ্চি সেমি স্ট্যান্ড ফ্যান বলে, ডিফেন্ডার ব্র্যান্ডের।
আচ্ছা,
এটা সবচেয়ে বেশি ব্যাকআপের এবং কি সবচেয়ে বেশি স্পিডের এই ফ্যানটা বাজারের।
বাজারের মডেল কত ভাইয়া?
এটাতে ভাই এটা মডেল নাম্বার 2986।
2986, দুইটা ব্যাটারি।
হ্যাঁ, এটাতে ডাবল ব্যাটারি দেওয়া রয়েছে ভাই, দুইটা ব্যাটারি একটা ফ্যানে, একটানা 30 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ।
ওরে চমৎকার। আচ্ছা, কি কি আছে এটার মধ্যে ভাই?
ভাই এটার ভিতরে এলইডি লাইট আছে, 30 ঘন্টা ব্যাকআপ আছে, রিমোট আছে, মুভিং সিস্টেম আছে, মানে সুবিধার উপরে সুবিধা।
ওরে ভাই দেখেন, মানে ডানে বামে।
এই দেখেন মুভিং সিস্টেম আছে, ডানে বামে কালার আছে দুইটা, ঠিক আছে?
আচ্ছা,
আপনার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন।
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি থাকবে।
ওরে চমৎকার। প্রাইস কেমন কি রাখছেন?
এই ফ্যানটা ভাই মাত্র 6500 টাকা, 6500 একদম, মাত্র 6500 টাকা।
মাত্র যেটা নিবে। ওকে, মাত্র 6500 টাকায় চমৎকার এই মডেলটা কিন্তু নিতে পারবে ভাই।
হ্যাঁ ভাই অবশ্যই আছে।
ছোটর মধ্যে আছে কিছু?
এই যে ছোট ফ্যান, বাচ্চাদের জন্য এই ফ্যানটা সবচেয়ে বেশি বেস্ট।
ওকে,
এটা 3 ঘন্টা একটানা ফুল স্পিডে চলবে, 3 ঘন্টা।
ওকে, 3 ঘন্টা।
এটা ডিফেন্ডার ব্র্যান্ডের 2912 মডেলের একটা ফ্যান। এটা 12 ইঞ্চি টেবিল ফ্যান, ঠিক আছে, এটা ব্যবহার করতে পারবেন খুব সহজেই।
ওকে,
এটা এসিতেও চলবে, ডিসিতেও চলবে, দুইভাবে চলবে।
ওরে ভাই, মানে দুইভাবে চলবে।
আবার লাইটও আছে ভাই।
এটার প্রাইস কেমন ভাই?
এটা মাত্র 3900 টাকা, 3900।
মাত্র? কালার আছে?
ভাই কালার থাকবে দুইটা, maroon colour, white colour, যার যেটা ভালো লাগবে।
okay, যার যেটা ভালো লাগে। আচ্ছা ভাই, বাজারের সবচেয়ে বড় charger fan আছে আপনার কাছে? কত ইঞ্চি?
অবশ্যই বাজারের সবচেয়ে বড় charger fan আছে 18 ইঞ্চি, 18 ইঞ্চি ডিফেন্ডার ফ্যান।
18। আরে ভাই, এটা তো ছোট।
ভাই এটা বড় করা যায় তো, এই দেখেন বড় হয়ে গেল, সব জাদুর ফ্যান।
ওরে দেখেন, আরে বাবা, মানে নেসার ভাই মানেই জাদু।
দেখছেন কি সুন্দর বড় হয়ে গেল। হ্যাঁ, নিসার ভাই মানে জাদু।
কিন্তু ভাই যারা ফ্লোরে ঘুমায় তারা বাতাস পাবে তো?
অবশ্যই এই যে ছোট করে আপনি ফ্লোর দিয়ে দিয়ে দিবেন।
ও, ঘাড় মটকে দেওয়া যায়, আবার সোজাও হয়ে যায়।
হ্যাঁ, ঘাড় মটকানো যায়, এই দেখেন ঘাড় মটকানো করা যায়। হ্যাঁ অবশ্যই, এই যে লাইট জ্বলতেছে, এটা আবার কত স্পিডে চলে সেটাও দেখা যায়, ডিজিটাল ডিসপ্লে দেওয়া রয়েছে, আবার কত পার্সেন্ট চার্জ আছে সেটাও কিন্তু দেখা যাবে।
ওকে, লাইট কি জ্বলতেছে? কতক্ষণ জ্বলবে ভাই? ওকে ওকে, চমৎকার।
এই ফ্যানটাতে 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া রয়েছে, একটানা 28 ঘন্টা চালাইতে পারবে কারেন্ট ছাড়া।
ওকে, 28 ঘন্টা কারেন্ট ছাড়া এই ফ্যানে, এটাও সম্ভব।
হ্যাঁ, এই ফ্যান এটাও সম্ভব। কালার দুইটা, অরেঞ্জ কালার আর হলো গ্রিন কালার, মাত্র 8500।
ওকে, দাম থাকবে 8500 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
ভাই 6 মাসের গ্যারান্টি থাকবে।
ওকে,
হ্যাঁ, এই ফ্যান নিতে পারবেন মাত্র 8500 টাকায়।
8500 টাকায়।
হ্যাঁ
ওকে ভাই, গরিবের এসি নাকি আছে আপনার কাছে?
অবশ্যই গরিবের এসি ফ্যান।
ওরে ওরে দেখেন, আরে গরম বাইরে যেতেছে তো।
ভাই এটা ঠান্ডা বেরাচ্ছে ভাই।
ওরে ভাই, আমি ভাবছিলাম গরম ধোয়া টোয়া বেরিয়েছে না কোনো,
ভাই এই যে দেখেন ভাই, এরকম সামনে হাত দিবেন এসির মতো ঠান্ডা পাবেন, ঠিক আছে?
এতটা চমৎকার।
এতটা চমৎকার ফ্যান, এটা ব্যবহার করতে পারবেন রিমোটের মাধ্যমে।
ওকে,
রিমোট দিয়ে আপনি এই ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন সম্পূর্ণভাবে।
আচ্ছা,
সাথে প্রতিটা ফ্যানের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে, একটা রিমোট থাকবে, এগুলো থাকবে একদম ফ্রি।
হুম, ওকে
এই গ্যারান্টি কার্ডটা হলো 6 মাসের ব্যাটারি গ্যারান্টি এবং 1 বছরের পার্টসের গ্যারান্টি, ঠিক আছে?
ওকে ওকে
এখনকার 25 সালের ফ্যানে কিন্তু গ্যারান্টি কার্ড থাকবে, 24 সালের ফ্যানে কিন্তু গ্যারান্টি কার্ড নাই। অবশ্যই আপনি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন।
ওকে,
ভাই রিমোটের সাহায্যে যদি ব্যবহার করা যায় তাহলে তো খুব সহজ হয়ে যায়।
আচ্ছা।
ভাই এই দেখেন কত স্পিডে চলতেছে ফ্যানটা, এই দেখেন ভাই, আবার লাইটও আছে, এই দেখেন লাইটও জ্বলতেছে।
ওরে ভাই দেখেন, আরে আরে দেখেন, আরে বাবা দেখেন, বাতাসটা দেখেন। ওরে ভাই, লাইটও আছে, চমৎকার।
হ্যাঁ ভাই এটাতে লাইটও থাকবে।
ওকে, আর কি কি আছে ভাই?
ভাই এটাতে আরো অনেক সুবিধা রয়েছে, পানি দেওয়ার টাঙ্কি আছে, এই দেখেন মুড আছে, ফ্যান বাড়ানো কমানো আছে, মিস্ট আছে, টাইমার আছে, লাইট আছে, এই সব অপশন এটার ভিতরে আছে।
হুম,
আবার সোলারের মাধ্যমে চার্জও দেওয়া যায়, এই দেখেন এই যে সোলারের মাধ্যমে চার্জ দেওয়ার অপশনও আছে।
ওরে বাবা, হুম হুম, ওকে,
এখানে পানি ট্যাঙ্কিও আছে, এই ট্যাঙ্কিতে আপনি পানি দিয়ে দিবেন।
মানে বাতাসটা বের হয় কিভাবে?
ভাই এই ট্যাঙ্কিতে আপনি যখন পানি দেবেন, এই পানিটাকে সে প্রসেসিং করে ফ্যানের সামনে দিয়ে ফ্লো করবে।
হুম, ওকে
নর্মাল ফ্যানের বাতাসের চেয়ে এই ফ্যানের বাতাস অনেকটাই ঠান্ডা পাবেন।
ওকে, দাম রাখতেছেন
ভাই মাত্র 10,900 টাকা, 10,900, ডেলিভারি একদম ফ্রি।
মাত্র সারা বাংলাদেশ। এই মডেল
ভাই একই দাম থাকবে, মাত্র 10,900, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কত? সারা বাংলাদেশ। ওকে ভাই, আপনার কাছে নাকি কুলারও আছে?
অবশ্যই Rechargeable cooler, বাংলাদেশের সবচেয়ে পপুলার কুলার নোভার কুলার, এর 10 লিটার ক্যাপাসিটির কুলার, দাম মাত্র 11,900 টাকা।
কোনটা? আচ্ছা, হুম হুম হুম, ওকে, 11,900।
হ্যাঁ কালার থাকবে দুইটা, আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু সেটা নিতে পারবেন।
ওকে ভাই, এইটার মধ্যে ঠান্ডাটা দেয় কিভাবে বলতে পারবেন?
ভাই এটা ঠান্ডা দেয় হলো, এই দেখেন এখানে পানি দেওয়া যায়, এই যে এখানে যখন আপনি পানিটা দিয়ে দিবেন, এই পানিটাকে এই হানিকম প্যাডে নিয়ে আসবে।
ওকে,
এই দেখেন এটা ভিজা, দেখছেন এটা ভিজা, এটা কিভাবে ভিজে এই যে ভিজতেছে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই ঝর্ণার মতো।
হ্যাঁ, এটা আপনার ঘরের গরম বাতাসকে কেটে ঠান্ডা করে দিবে, ঠিক আছে?
আচ্ছা,
কারেন্ট ছাড়া 7 ঘন্টা ব্যবহার করতে পারবেন একটানা।
একটা না।
এখানে কতটুকু চার্জ আছে কিন্তু আপনি সেটাও দেখতে পারবেন। এই দেখেন digital display, digital air cooler, শুধু টাচ করবেন রানিং হয়ে যাবে, টাচ করলে অফ হয়ে যাবে।
ওকে, হুম, ওকে
রিমোটের মাধ্যমেও কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন।
ওকে, হুম,
সাথে থাকবে একটা গ্যারান্টি কার্ড, 6 মাসের ব্যাটারি গ্যারান্টি আর 1 বছর পার্টসের গ্যারান্টি, ঠিক আছে?
ওকে
নিচে চাকা থাকবে, এক জায়গা থেকে এক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে ভাই?
ওকে, প্রাইস রাখতেছেন?
মাত্র 11,900 টাকা।
ওকে, এই প্রোডাক্টগুলো আপনার কাছ থেকে অর্ডার করবে কিভাবে করবে?
ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসতে পারেন,
চলে আসতে হবে আপনাকে ঢাকার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স এর নিচতলায়, সরি দ্বিতীয় তলায়। এটা হচ্ছে শপ নাম্বার 102, আদিবা SN store. এবং আসলেই কিন্তু নেসার ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ভিডিও কলে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
অর্ডার করবেন।
এই আবার টাকা কেটা?